আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওর সেটআপ দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে আমি কি দেখাবো। আমার এই যে H P LaserJet P one one zero two laser printer, এটার কালি বা টোনার শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাতে নতুন টোনার দিয়ে রিপ্লেস করব। আমি এই সহজ প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। অনেকেই আসলে এই কাজটি করতে ভয় পান, কিন্তু আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা একটা আইডিয়া পাবেন যে কাজটা কতটা সহজ। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমার এই ব্যক্তিগত টেক চ্যানেলে আমি আমার দৈনন্দিন জীবনের বিভিন্ন টিপস, ট্রিক্স, অভিজ্ঞতা সবকিছুই আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং আমি যদি ডিভাইস রিলেটেড কোনো কাজ করে থাকি চেষ্টা করি যে সেই প্রসেসটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এজন্য অনেক সময় আসলে আমি প্রফেশনাল ওয়েতে সবকিছু করি না, কেননা ওটা করতে গেলে আসলে আমার এত বেশি সময় লেগে যাবে যেই সময়টা আমার পক্ষে হয়তো দেওয়া সম্ভব না। আচ্ছা, আমার প্রিন্টার এখন বন্ধ অবস্থায় আছে। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি পুরাতন টোনারটিকে খুলে ফেলছি। এখানে দেখবেন যে একটা খাঁজ কাটা আছে, এটাকে উপরের দিকে চাপ দিন, হয়ে গেল। ভিতরে আপনি এখন টোনারটি দেখতে পাবেন। এই যে আমার টোনার, এখানে দেখবেন যে টান দেওয়ার জন্য একটা আসলে এর মতো কড়াই আছে টোনারে, এটাকে খাঁজে খাঁজে টান দিন। ক্যামেরাটা রাখছি। হ্যাঁ, টোনারটিকে একটু উপরের দিকে টান দিয়ে খুলে ফেলছি। একদম খাঁজে খাঁজে টোনারটি বের হয়ে চলে এসেছে। এই টোনারের কালি শেষ হয়ে গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আগেই এটা রিপ্লেসমেন্ট টোনার আমার এই প্রিন্টারের জন্য। দেখবেন যে এখানে অবশ্যই আপনার প্রিন্টারের মডেল নাম্বার কিন্তু উল্লেখ থাকবে। আপনি সুতরাং জিনিসটা কেনার আগে, খোলার আগে নিশ্চিত হয়ে নেবেন। এটা নতুন টোনার পলিথিন প্যাকে আছে। একইভাবে এটা এভাবে চলে যাবে। তবে তার আগে যে কোনো নতুন টোনারে একটা জিনিস আছে যেটা আসলে আপনাকে ব্যবহারের আগে খুলতে হবে, সেটা হচ্ছে এই যে প্লাস্টিক দেখছেন, এই প্লাস্টিকটাকে বের করে ফেলুন।
হুম, বের করে ফেললাম। আরেকটা এই যে এই প্লাস্টিক আছে, এটাকে আপনার টেনে বের করতে হবে পলিথিনের মতো। হুম, আস্তে আস্তে টানুন। হুম, হয়ে গেছে। এখন নতুন টোনার বসানোর পালা। হুম, ইয়েস, সব কিছু ঠিকঠাক থাকলে আসলে কাজটা খুবই সহজ, আপনাকে কিছুই করতে হবে না। আমি একটি সাদা কাগজ আমার এই ট্রেতে দিয়ে রেখেছি, কারণ নতুন টোনার যখন আপনি কানেক্ট করবেন, এরপর প্রিন্টার অন করার পর সে নিজেই অটোমেটিক একটা কাগজ প্রিন্ট করতে পারে। সুতরাং একটা কাগজ আগে থেকে এখানে দিয়ে রাখলে ভালো। হ্যাঁ, আমি কারেন্ট অন করলাম, এখন দেখি কি হয়। আমার কিন্তু কম্পিউটার বন্ধ। আচ্ছা, না, আমি দেখছি যে কোনো টেস্ট প্রিন্ট হয়নি। এখন তাহলে একটু আমি কম্পিউটার অন করে চেক করে দেখব যে আমার টোনারটি ঠিক আছে কিনা। কম্পিউটার অন করি। হ্যাঁ, আমি কম্পিউটার অন করে একটা ডকুমেন্ট ফাইল প্রিন্ট কমান্ড দিলাম, দেখি ঠিকঠাক মতো প্রিন্ট হয় কিনা। ইয়েস, একদম ঠিকঠাক প্রিন্ট হয়েছে, সবকিছু ওকে। সুতরাং আশা করি বুঝতেই পারছেন, খাঁজে খাঁজে আপনি যদি এই টোনার কার্টিজটিকে ইনসার্ট এবং আউট করতে পারেন, তাহলে যে কোনো লেজার প্রিন্টারের টোনার চেঞ্জ করা কিন্তু ওয়ান টুর ব্যাপার। খুবই সহজ কাজটি। তবুও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, এবং এই ভিডিওটা যদি কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।